Viewers, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। বোরিং কাজ করা সুতি বারিশ ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এগুলো হচ্ছে বোরিংয়ের কাজ করা, হ্যাঁ, ফুল বডিটা বোরিং করা থাকবে। এগুলো হচ্ছে সুতার কাজের বারিশ, ফুল বডিটা বোরিংয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন 100% পিওর কটনের মধ্যে। ফুল বডিটা এমব্রয়ডারি এবং বোরিং কাজ করা থাকবে। একদম নতুনত্ব একটা ডিজাইন বোরিংয়ের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসে এরকম রিপ করা ডিজাইনটি পেয়ে যাবেন। ফুল বডিটা এমব্রয়ডারি এবং বোরিংয়ের কাজ করা থাকবে। এটা হচ্ছে একদম সি গ্রিন কালার কম্বাইন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও বোরিং করা থাকবে এবং সালোয়ারটা থাকবে এক কালার, সালোয়ারও আপনারা বোরিং করা কাজটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের এবং ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা এবং বোরিংয়ের কাজগুলো আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। প্রতিটা কালার সুন্দর, হ্যাঁ, প্রতিটা ডিজাইনের মধ্যে আপনারা বোরিংয়ের কাজগুলো পেয়ে যাবেন এবং ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যেই থাকবে। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসে এরকম রিপ করা ডিজাইনটি পেয়ে যাবেন। এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইনটা, প্রতিটা ড্রেসে বোরিং করা আপনারা ডিজাইনটি পেয়ে যাবেন। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেল, জামার নিচের প্যানেলটা আপনারা বোরিং করা এবং কাটওয়ার্ক করা ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো এক কালার থাকবে, সালোয়ারে পায়ে রিপ করা বোরিং করা আপনারা এই কাজগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। একদম নিউ একটা ডিজাইন, বোরিংয়ের কাজের সুতি বালিশ ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে কাঠালি টাইপস কালারের মধ্যে, প্রতিটা কালার ডিজাইন সুন্দর। এটা থাকবে হচ্ছে হাতায় রিপ করা কাজটা আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা এরকম বোরিং করা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা এমব্রয়ডারি ওয়ার্কের এবং বোরিংয়ের কাজগুলো আপনারা পেয়ে যাবেন। নিচে কাটওয়ার্ক করা ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার, সালোয়ারে বোরিং করা এবং এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এবং ওড়নার দুপাশটা কাটওয়ার্ক করা ডিজাইনটি পেয়ে যাচ্ছেন এবং ওড়নার দুপাশে বোরিং করা ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র 1850 টাকায়। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন, সরি পাঁচটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে, এই কালারটা অনেক ইউনিক। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা থাকবে হচ্ছে বোরিং কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ, একদম পেটানো কাজের মধ্যে 100% পিওর কটনের মধ্যে আপনারা বোরিংয়ের কাজগুলো সুতি সুতার, সুতির মধ্যে, সুতি সুতার বারিশের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা আপনারা বোরিং কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্ক করা ডিজাইন থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো এক কালার থাকবে আর সালোয়ারে বোরিং এবং এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়। ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। বোরিং কাজের সুতি বারিশ ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র 1850 টাকায়। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউবে অ্যাভেলেবেল অসংখ্য লোনের ভালো ভালো কালেকশন, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে বিবেক ফ্যাশনের অনেক dress রয়েছে এবং সুতি বারিশেরও অনেক dress রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। অ্যাভেলেবেল অসংখ্য অনেক dress রয়েছে, অনেক dress রয়েছে। এটা হচ্ছে একদম গ্রিন, একদম আনকমন একটা গ্রিনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বোরিং কাজ করা এমব্রয়ডারি ওয়ার্ক, একদম পেটানো কাজের মধ্যে। আমি একটু প্রতিটা dress একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি বোরিংয়ের কাজগুলো। একদম পেটানো কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে 100% কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বোরিং কাজের এমব্রয়ডারি ওয়ার্কের সুতি সুতার বারিশগুলো, হ্যাঁ, বারিশ ড্রেসগুলো। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা বোরিং কাজ করা থাকবে আর নিচে কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার, সালোয়ারে পায়ে রিপ করা এবং বোরিংয়ের কাজটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। পাঁচটা কালার, পাঁচটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আমাদের ইউটিউবে আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন ইনশাল্লাহ সেম কালারটা, সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে।
বোরিং কাজ করা সুতার কাজের বারিশ ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।